আপনাদের ভাইয়া আমার জন্য কিছু প্রোডাক্ট কিনে নিয়ে এসেছে।
আজকে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। সুন্দর ফুলকো হয়েছে লুচিগুলা দেখতে মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে সন্ধ্যা থেকে ঘুমানোর আগ পর্যন্ত আমি কি কি করি সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। গতকাল রাতে আপনাদের ভাইয়া আমার জন্য কিছু প্রোডাক্ট কিনে নিয়ে এসেছে। তো শীত যেহেতু চলে আসছে, এগুলো তো ব্যবহার করতেই হবে। তো কি কি প্রোডাক্ট কিনেছে সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কিছুই তো শেয়ার করি, তাহলে এটা কেন শেয়ার করব না? তো প্রথমে শেয়ার করি, এটা একটা সিরাম, এই যে এটা বাহিরের, এটা দেশের না, বাহিরের। এটা মেবি নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা। আর এখানে একটা সাবান আছে হ্যান্ডমেড, যেটা এই যে বর্তমানে ভাইরাল স্যাফরনের, তো সেটাই, এটা নিয়েছে চারশো টাকা। এখানে একটা রাতে মুখে লাগাতে হবে, তার জন্য এটা নিয়েছে মেবি ছয়শো নব্বই টাকা। আর এই যে এটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে যেটা, এই যে এর বক্সটা, এই যে লোশন, এটা নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে একটা তেল, আমার প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, তারপর চুলের গ্রোথ বাড়ছে না, তার জন্য এই তেলটা নেওয়া হয়েছে। এখন জানি না কীরকম হবে, ব্যবহার করে দেখতে হবে। তো এটা নিয়েছি, এটা নিয়েছে চারশো টাকা। এইটা গেল আমার। আর ছেলের জন্য এই যে কিছু ফল নিয়ে এসেছে, মালটা, বেদানা, আপেল আর কলা নিয়ে আসছে। সেটা আমার ছেলে আগেই ছিঁড়ে লন্ডভন্ড করে ফেলছে। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে রেখেছি, এটা মাখিয়ে আমি ভেজে নেব। আর এখানে আমি বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পরিষ্কার করে রেখেছি। এখানে সব ধরনের মশলা আমি একসঙ্গে করে এই যে একটা পেস্ট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন রান্না বান্না করতে চলে যাব। মাংস ভেজে তুলে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন এখানে আমি সব ধরনের মশলা একসঙ্গে করে নিয়েছি। আমরা মাংস রান্না করার ক্ষেত্রে যে ধরনের মশলা ব্যবহার করি সবই এখানে আছে। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার উপর নির্ভর করে তার স্বাদ কেমন হবে।
এখানে দারুচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, অ্যাড করে দেব। আমার মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন তেল উঠে গেছে। আর এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলেই রান্নাটা মজা হবে। এখন আমি মাংসটা দিয়ে দেব। এখন আমি এই যে বুটের ডালগুলো দিয়ে দেব। এখন আমি ডাল এবং মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দেব। ওদিকে মাংসটা কষিয়ে নিতে নিতে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, তাহলে আমার কাজটা অনেকটাই এগিয়ে যাবে। মাংস এবং ডালটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। রান্না কমপ্লিট। এখন আমি এই যে গরম মশলা পাউডার আর জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরা পাউডার। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমি গরুর মাংসটা খাই না, তাই আমি চিকেন দিয়ে করলাম। আজকে দেখাই আমার ছেলের খেলাধুলার সিস্টেম আপনাদের। আজকে তো কমই আছে, আমার কিচেনের কোনো জিনিসই কিচেনে থাকে না, সব কিছু সে রুমে নিয়ে চলে আসে আর এইভাবেই খেলাধুলা করে। আর এভাবেই আমি কিন্তু ভিডিও তৈরি করি। ছেলেকে সামলিয়ে ভিডিও তৈরি করা যে কতটা কষ্টকর বিষয় সেটা একমাত্র আমিই বুঝতেছি, কিন্তু তারপরও কি করব, ভিডিও করতে ভালো লাগে, করি। রাতে খাওয়ার জন্য আমি এখানে লুচি করে নিচ্ছি। এই যে এভাবে করে আমি সবগুলো লুচি বেলে নেব। সবগুলো লুচি বেলে নিয়েছি। এখন আমি লুচিগুলা এই যে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, লুচিটা কিন্তু বেশ ফুলেছে। সবগুলো লুচি ভেজে নিয়েছি আর অনেক অনেক সুন্দর ফুলকো হয়েছে লুচিগুলা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এখন বাজে রাত একটা, আমি পানি গরম করে নিচ্ছি। ayaan বাবা রাতে ফিডার খায়। এখন আমি দুধ গরম করে নিচ্ছি। ayaan বাবাকে দুইবার ফিডার খাওয়াতে হয় রাতে, একবার ঘুমানোর আগে খাওয়াই, সেটা হচ্ছে কৌটার দুধ খাওয়াই ও, আর সকাল পাঁচটা ছটার সময় আরেকবার দিতে হয়, সেটা আমি এই দুধটা দিই। তো এখন জাল দিয়ে রাখছি, পরে ঘুমানোর আগে আমি গরম করে নিয়ে যাব। ভিডিওটি আর কন্টিনিউ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।